নমস্কার, আপনাকে স্বাগতম। দর্শকবৃন্দ, গরুড় পুরাণের ধর্মকাণ্ডের প্রেতল্পে মৃত ব্যক্তির এমন তিনটি বস্তু সম্পর্কে বর্ণনা করা হয়েছে যেগুলোর ব্যবহার কখনোই করা উচিত নয়, না হলে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয় এবং নানান রকম ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই প্রত্যেক বুদ্ধিমান ব্যক্তির অবশ্যই এই বিষয়গুলি জেনে নেওয়া উচিত। শ্রীকৃষ্ণ গুরুজিকে অত্যন্ত জ্ঞানবর্ধক তথ্য প্রদান করেছেন। এটি শোনার ফলে আপনারও জ্ঞানের বৃদ্ধি হবে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ অর্ধেক জ্ঞান সর্বদাই ক্ষতিকর হয়। তো চলুন শুরু করি। বন্ধুরা, একবার গরুড়জি, যিনি ভগবান বিষ্ণুর বাহন, তাঁর মনে এক সন্দেহ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় উপস্থিত হলেন। গরুড়কে দেখে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয়ে তাকে অভ্যর্থনা জানালেন এবং বললেন, গরুড়, দ্বারকায় তোমাকে স্বাগতম। তোমার আগমনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। নিশ্চয়ই তোমার এখানে আসার কোনো বিশেষ কারণ রয়েছে, বলো কি কারণে তুমি এখানে এসেছ? গরুড়জি ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞ, এই সমগ্র বিশ্বে কিছুই আপনার থেকে গোপন নয়। আমি আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি, যার সমাধান একমাত্র আপনিই দিতে পারেন। একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে পক্ষীরাজ, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অবশ্যম্ভাবী। যখন কোনো প্রাণী মৃত্যুবরণ করে তখন সে তার সঙ্গে কিছু জিনিস নিয়ে যায়। একই সঙ্গে মৃত্যুর পর সেই ব্যক্তির কিছু জিনিস জীবিত মানুষদের ব্যবহার করা উচিত নয়, অন্যথায় তাদের মারাত্মক ফল ভোগ করতে হতে পারে। কিন্তু তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে এক ব্রাহ্মণ ও পাঁচটি প্রেতের একটি গল্প শোনাব। এই গল্পের মাধ্যমে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই গল্পটি মনোযোগ সহকারে শুনো, কারণ এর মাধ্যমে মানবজীবনের গূঢ় রহস্য বোঝা সম্ভব। পাশাপাশি যে ব্যক্তি এই গল্প শ্রবণ করে তার অসংখ্য পাপ নষ্ট হয়ে যায়। তাই এই গল্পের প্রচার অবশ্যই করা উচিত। একথা শুনে গরুড়জি ভক্তিভরে বললেন, হে প্রভু, আমি সম্পূর্ণ নিষ্ঠা ও মনোযোগ দিয়ে আপনার কাহিনী শোনার জন্য প্রস্তুত। অনুগ্রহ করে আমাকে সেই পবিত্র গল্পটি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে কাহিনী বলা শুরু করলেন। হে গরুড়, বহু বছর আগের কথা। মধ্যদেশে দেবশর্মা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত বিদ্বান এবং শাস্ত্রজ্ঞ। তিনি বেদ ও শাস্ত্রের গভীর অধ্যয়ন করেছিলেন, তবে তিনি কখনোই তাঁর জ্ঞানের অপব্যবহার করেননি। তিনি কখনোই তাঁর জ্ঞানের মাধ্যমে অর্থ উপার্জনের চেষ্টা করেননি। চরম দারিদ্র্যের মধ্যে থেকেও তিনি ভিক্ষাবৃত্তির মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন।
একদিন সে তপস্যা করার উদ্দেশ্যে অরণ্যে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঈশ্বরের ধ্যান করার ইচ্ছায় সে অরণ্যের পথে রওনা হয়। সেই অরণ্য ছিল ভয়ঙ্কর ও রহস্যময়, যাকে সবাই বিপিন বন নামে চিনত। এই অরণ্য সম্পর্কে দূর দূরান্ত পর্যন্ত আলোচনা হতো। সেখানে প্রবেশ করার সাহস খুব কম লোকই দেখাতে পারত, কারণ পুরো অরণ্যে এক ভয়ানক নীরবতা ও ভয়াবহ পরিবেশ বিরাজ করত। বিপিন বনে বিশাল বিশাল বৃক্ষ দাঁড়িয়েছিল, যাদের শাখা প্রশাখা এত ঘন ছিল যে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারত না। কিছু গাছ ছিল অত্যন্ত প্রাচীন, যাদের শিকড় মাটির উপর বেরিয়ে এসে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এই অরণ্যে বটগাছ ও অশ্বত্থ গাছের আধিক্য ছিল, যা কাউকে নিজের নিচে চেপে ধরতে পারত। এছাড়া এই ভয়ঙ্কর অরণ্যে মান্ডব ও শমী গাছও ছিল, যাদের পাশ দিয়ে গেলেই মানুষের গা শিউরে উঠত। এই গাছগুলোর শাখাপত্র ছিল বাঁকা ও বিকৃত, যেখানে অদ্ভুত সব প্রাণী ঝুলে থাকত। অরণ্যের উদ্ভিদগুলিও ভীতিকর ছিল। বিষকাঁটা ও মঞ্জিষ্ঠা জাতীয় বিষাক্ত লতাগুলি পুরো বনকে নিজেদের কবজায় নিয়েছিল। অরণ্যের চারপাশ কাঁটাযুক্ত ঝোপে পূর্ণ ছিল, যা ভিতরে প্রবেশকারীকে আঘাত করার জন্য সদা প্রস্তুত থাকত। এই অরণ্যে বসবাসকারী প্রাণীগুলিও সাধারণ ছিল না। এখানে কালো পালকের পেঁচারা দিনের বেলাতেও উড়ে বেড়াত, যাদের ভয়ঙ্কর ডাক বাতাসে প্রতিধ্বনিত হত। বন্য নেকড়েরা সর্বদা শিকারের সন্ধানে ঘুরে বেড়াত এবং তাদের চোখ অন্ধকারে জ্বলজ্বল করত। কালো দাগযুক্ত চিতা ও হিংস্র ভাল্লুকও এখানে প্রচুর পরিমাণে দেখা যেত। পাখিদের মধ্যে শকুনি ও কালো ময়না গাছের ডালে বসে দূর থেকে আগত মানুষদের আতঙ্কিত করত। পুরো বিপিন বন ছিল রহস্যময় ও ভয়ঙ্কর, যেখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যুর আতঙ্ক ঘনিয়ে আসত। হাঁটতে হাঁটতে সে এক অতি প্রাচীন বৃক্ষের নিকট পৌঁছায়। সে দেখে সেই গাছের নিচে পাঁচজন পিশাচ দাঁড়িয়ে আছে। তারা প্রত্যেকেই এই অরণ্যের মধ্যে আগত মানুষদের শিকার করত ও ভক্ষণ করত। কেউ সেই পথ দিয়ে গেলে তারা তাকে ধরে খেয়ে ফেলত। পিশাচ হওয়ার কারণে তাদের মধ্যে ধর্মের কোনো অস্তিত্ব ছিল না। তারা ছিল চরম পাপী ও অধার্মিক এবং কখনোই কারো প্রতি দয়া দেখাত না। যখন সেই ব্রাহ্মণ গাছটির কাছাকাছি আসে, তখন পিশাচরা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে, আহা, দেখো ভাইয়েরা, আজ আমাদের জন্য টাটকা খাবার এসে পড়েছে। প্রথমেই আমি এই ব্রাহ্মণকে খাব। এর মাংস নিশ্চয়ই সুস্বাদু হবে। এই ব্রাহ্মণ নিশ্চয়ই সাত্ত্বিক আহার করে, তাই এর শরীরে কোনো রোগব্যাধি থাকবে না, কোনো পোকামাকড়ও থাকবে না। এর মাংস খেতে দারুণ লাগবে। দ্বিতীয় পিশাচ বলে, না, এরপর আমি এটাকে খাব। বহুদিন পর শিকার হাতে এসেছে। এভাবে তারা ব্রাহ্মণকে খাওয়ার জন্য এগিয়ে যায়। কিন্তু ব্রাহ্মণ যখন তাদের দেখে, তখন সে একটুও ভয় পায় না, কারণ সে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত এবং সর্বদা শ্রীহরির নাম জপ করত। তাই সে কারো প্রতি কোনো ভয় অনুভব করত না।
সেই পিশাচদের দেখেও ব্রাহ্মণ ভীত হয় না এবং তাদের দিকে তাকিয়ে প্রণাম করতে থাকে। তিনি বলেন, পিশাচগণ, তোমাদের প্রণাম। ব্রাহ্মণের এই অদ্ভুত আচরণ দেখে পিশাচরা বিস্মিত হয়ে যায়। বিষ্ণু ভক্ত ব্রাহ্মণের সান্নিধ্যে এসে তাদের অন্তরের হিংস্রতা নষ্ট হয়ে যায় এবং তারা আশ্চর্য হয়ে সেই ব্রাহ্মণের দিকে তাকিয়ে থাকে। এরপর সেই পিশাচরা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করতে থাকে, হে মহাত্মা, আপনি কে এবং এই অরণ্যে একা কেন ঘুরে বেড়াচ্ছেন? আমাদের দেখে আপনাকে একটুও ভয় লাগল না। মহাবলশালী যোদ্ধারাও আমাদের দেখে কাঁপতে থাকে এবং আতঙ্কে পালিয়ে যায়, কিন্তু আপনার মনে একটুও ভয়ের চিহ্ন নেই। আপনার সান্নিধ্যে এসে আমাদের ক্ষুধাও নষ্ট হয়ে গেছে। আমরা তো আপনাকে আহার্য ভেবে আনন্দিত হয়েছিলাম এবং আপনাকে ভক্ষণ করতে চেয়েছিলাম। তখন সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমাকে আপনাদের একটুও ভয় লাগছে না, কারণ আমি জানি যে ভগবান সর্বদা আমার সঙ্গে আছেন এবং তাঁর ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু আপনাদের হাতেই নির্ধারিত হয়ে থাকে, তবে সেটিও আমি সানন্দে গ্রহণ করব। ভগবান আমার ভাগ্যে যা লিখেছেন আমি সেটিই মেনে নেব। যদি আমাকে খেয়ে আপনাদের তৃপ্তি হয়, তবে সেটি আমার সৌভাগ্য বলে মনে করব। এই পৃথিবীর প্রতিটি জীবকে সুখ প্রদান করা ও তাদের তৃপ্ত করা প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচেরাও ভগবান কর্তৃক সৃষ্ট, তাই আমি আপনাদের নিন্দা করব কিভাবে? ব্রাহ্মণের এই ধরনের কথা শুনে সেই পিশাচগণ বিস্মিত হয়ে যান এবং বলেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনার বাক্য অত্যন্ত মধুর, যা শুনে আমাদের হৃদয় পরিপূর্ণ হয়ে গেছে। আমরা আপনাকে গ্রাস করব না। দয়া করে বলুন, আপনি কে এবং কেন এই অরণ্যে ঘুরে বেড়াচ্ছেন? তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমার নাম দেব শর্মা এবং আমি ভগবানের ভক্তি করার জন্য এই অরণ্যে একটি উপযুক্ত স্থান খুঁজছিলাম। কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে যে আপনারা অনেক কষ্টে রয়েছেন। আমাকে বলুন, কি কারণে আপনাদের এই পিশাচ জীবনে আসতে হল? যদি আমি আপনাদের কোনোভাবে সাহায্য করতে পারি, তবে দয়া করে বলুন। আমার সাধ্যমতো আপনাদের জন্য যা সম্ভব হবে আমি তা করব। ব্রাহ্মণের কথা শুনে সমস্ত পিশাচ স্তব্ধ হয়ে যান এবং বলেন, হে দ্বিজোত্তম, আপনাকে আমরা বারবার প্রণাম জানাই। আমরা নিজেদের পাপকর্মের কারণেই এই পিশাচ জীবনে পতিত হয়েছি। আমরা আমাদের পূর্বপুরুষদের অসম্মান করেছিলাম, সেই কারণে আমাদের এই পিশাচ জন্ম হয়েছে। জানি না কখন আমরা এই অভিশপ্ত দেহ থেকে মুক্তি পাব। আমরা মানুষ থাকার সময় অনেক পাপ করেছিলাম এবং পিশাচ হয়ে তো অসংখ্য পাপ করেছি। কত নিরপরাধ মানুষ ও জীবজন্তুকে আমরা হত্যা করে খেয়েছি। তাই আমাদের মনে হয় যে আমরা কোনোদিনও এই পিশাচ জীবন থেকে মুক্তি পাব না। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচগণ, আমি আপনাদের যন্ত্রণা বুঝতে পারছি। অনুগ্রহ করে বলুন, কিভাবে আপনাদের মুক্তি দেওয়া সম্ভব? আমি মধ্যদেশের এক ব্রাহ্মণ দেব শর্মা। আমি বহু তপস্যা, ব্রত উপবাস করেছি।
যদি আপনাদের মুক্তির জন্য কোনো ব্রত বা উপবাস প্রয়োজন হয়, তবে বলুন, আমি তা পালন করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে পিশাচগণ বুঝতে পারেন যে এই ব্রাহ্মণ তাদের বংশেরই সন্তান। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, এভাবেই সেই পিশাচেরা বুঝতে পারে যে ওই ব্রাহ্মণ তাদেরই বংশধর। এরপর তারা একে একে নিজেদের পাপের কথা বলতে শুরু করেন। প্রথম পিশাচ, যার নাম ছিল উচ্ছিষ্ট, সে সামনে এগিয়ে আসে। তার শরীর মাংস ও রক্তে ভেজা ছিল এবং তার চোখে অধর্মের আগুন জ্বলছিল। সে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, আমার নাম উচ্ছিষ্ট পড়েছে, কারণ আমি সর্বদা অন্যদের অবশিষ্ট ও জুঠন খেতাম। আমি পূর্বজন্মে বৃহস্পতি ছিলাম এবং তুমি আমার ৫ পুরুষ আগের পূর্বপুরুষ। একসময় আমি একজন বিদ্বান ও সম্মানিত ব্রাহ্মণ ছিলাম। আমি বহু যজ্ঞ ও অনুষ্ঠান করেছিলাম, কিন্তু ধীরে ধীরে আমার লোভ বাড়তে লাগল। আমি অন্যদের অবশিষ্ট খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুললাম। অন্যদের জুঠন আমাকে অত্যন্ত সুস্বাদু লাগত। আমি জানতাম যে এটি অধর্ম, তবু আমি জুঠনের লেনদেন শুরু করলাম। একদিন এক পবিত্র যজ্ঞের পর আমি অবশিষ্ট উচ্ছিষ্ট খাবার খেয়ে ফেললাম। সেই খাবারের কারণে আমার শরীরে বিষ তৈরি হল এবং তখনই আমার মৃত্যু হল। এখন আমি পিশাচ হয়ে উচ্ছিষ্ট খাবার খাচ্ছি, আর এটাই আমার অভিশাপ। দ্বিতীয় পিশাচ, যার নাম নগ্ন অঙ্গ ছিল, সে সামনে এল। তার পুরো শরীর নগ্ন ছিল এবং তার হাড় দেখা যাচ্ছিল। সে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, আমার নাম নগ্ন অঙ্গ রাখা হয়েছে কারণ আমি সবসময় নগ্ন হয়ে স্নান করতাম। পূর্বজন্মে আমার নাম শরৎচন্দ্র ছিল এবং আমি তোমার ষষ্ঠ প্রজন্মের পূর্বজ ছিলাম। আমি এক ব্রাহ্মণ কুলে জন্মেছিলাম এবং আমার কাছে জ্ঞান ও তপস্যার শক্তি ছিল, কিন্তু আমি আমার শরীরের অহংকার করতে শুরু করি। আমাকে নগ্ন হয়ে স্নান করতে আনন্দ হতো এবং আমি সমাজের নিয়মের অবমাননা করতাম। আমি এটাকে স্বাভাবিক মনে করতাম, কিন্তু এটি ধর্মবিরুদ্ধ ছিল। একদিন যখন আমি নগরের পুকুরে নগ্ন হয়ে স্নান করছিলাম, তখন জল দেবতা আমাকে শাপ দিয়েছিলেন যে আমার অহংকারের কারণে আমাকে পিশাচ যোনি লাভ করতে হবে। আমার মৃত্যুও সেই পুকুরে ডুবে গিয়েছিল। এখন আমি পিশাচ হয়ে গেছি এবং আমার শরীর চিরকাল নগ্ন থাকবে, যেমন আমি আমার ব্রাহ্মণ ধর্মের অবমাননা করেছিলাম। তৃতীয় পিশাচ, যার নাম সব বস্ত্র ছিল, তার শরীরে মৃতদের ছেঁড়া কাপড় জড়ানো ছিল। তার কণ্ঠে যন্ত্রণা ছিল। সে বলল, আমি এই যোনিতে এসেছি কারণ আমি সবসময় মৃতদের পোশাক চুরি করতাম। পূর্বজন্মে আমার নাম অচ্যুতানন্দ ছিল। আমি তোমার পূর্বজদের একজন ছিলাম এবং এক সম্মানীয় ব্রাহ্মণ কুলের অন্তর্গত ছিলাম, কিন্তু আমার মনে লোভ বেড়ে গিয়েছিল।
আমি শ্মশান ভূমিতে গিয়ে মৃতদের পোশাক চুরি করতাম এবং সেগুলো বিক্রি করতাম। মৃতদের পোশাক পরে আমি আনন্দ অনুভব করতাম। আমার এই অধর্ম দেখে দেবতারা আমাকে শাপ দিয়েছিলেন যে আমার মৃত্যু শ্মশানেই হবে এবং আমি পিশাচ হয়ে চিরকাল মৃতদের পোশাক পরব। আমার মৃত্যু শ্মশানেই হয়েছিল, যেখানে এক ভয়ঙ্কর পিশাচ আমাকে হত্যা করেছিল। এখন আমাকে চিরকাল মৃতদের পোশাক পরার শাপ পেতে হয়েছে। চতুর্থ পিশাচ, যার নাম শোক ছিল, তার উপস্থিতি এতটাই নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল যে ব্রাহ্মণের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। শোক বলল, আমার নাম শোক রাখা হয়েছে কারণ আমি সবসময় অপবিত্র এবং নোংরা জিনিসে নিজেকে জড়িয়ে রাখতাম। আমি পূর্বজন্মে ধর্মরাজ ছিলাম এবং তোমার পূর্বজ ছিলাম। আমার জীবনে পবিত্রতার কোনো স্থান ছিল না। ব্রাহ্মণ হয়েও আমি অপবিত্রতায় জীবন কাটিয়েছি। আমি কখনো আমার দেহ ও মানসিক শুদ্ধতার যত্ন নিইনি। আমি নোংরা পোশাক পরতাম এবং অপবিত্র স্থানে বসবাস করতাম। আমি স্নান করতাম না এবং এইসব জানার পরেও আমি ধর্মের নিয়ম মানিনি। আমার এই পাপের কারণে দেবতারা আমাকে শাপ দিয়েছিলেন যে আমি এই পিশাচ যোনিতে ভ্রমণ করব। আমার মৃত্যু এক নোংরা পুকুরে ডুবে হয়েছিল। এখন আমি এই পিশাচ যোনিতে আছি, যেখানে আমি সর্বদা অপবিত্রতায় নিমজ্জিত থাকব। অবশেষে পঞ্চম পিশাচ ক্রোব্যাহারী ছিল। তার মুখ রক্তে লেপ্টানো ছিল এবং তার হাতে মাংসের টুকরো ছিল। সে ভয়ানক হাসি দিয়ে ব্রাহ্মণকে বলল, আমি ক্রোব্যাহারী, কারণ আমি মাংস ও রক্তের লোভী ছিলাম। পূর্বজন্মে আমার নাম সোমদেব ছিল এবং আমি তোমার পূর্বজ ছিলাম। আমি ব্রাহ্মণ হয়েও হিংসা ও নিষ্ঠুরতার জীবন বেছে নিয়েছিলাম। আমি মাংস খেতে ভালোবাসতাম এবং প্রাণী হত্যা করতে আনন্দ পেতাম। আমি অনেক নির্দোষ প্রাণীর রক্ত ঝরিয়েছি এবং তাদের মাংস খেয়েছি। আমি আমার পরিবার ও সমাজের মর্যাদার লঙ্ঘন করেছি। আমার এই অধর্মের কারণে আমার মৃত্যু এক মাংসাহারী ভোজের সময় হয়েছিল, যখন আমি এক গাভীর মাংস খেয়েছিলাম। দেবতারা আমাকে শাপ দিয়েছিলেন যে আমি এই পিশাচ যোনিতে এসে রক্ত ও মাংসের প্রতি লোভী হয়ে থাকব। এখন আমি চিরকাল ক্রোব্যাহারী হয়ে রয়েছি। এইভাবে সেই সমস্ত পিশাচরা বলল, হে বৎস, আমরা সর্বদা উচ্ছিষ্ট বস্ত্র পরতাম। নোংরা ময়লা কাপড় পরে আমরা খাওয়া, পুজো পাঠ সবকিছু করতাম। আমরা সর্বদা উচ্ছিষ্ট খাবারই গ্রহণ করতাম, এই কারণেই আমাদের এই দুর্দশা হয়েছে। আমরা নগ্ন হয়ে স্নান করতাম, যার কারণে আমাদের পিতৃপুরুষরা আমাদের প্রতি রুষ্ট হয়েছিলেন। আমরা কখনো পিতৃপুরুষদের জন্য খাবার অর্পণ করিনি। এই কারণেই আমাদের মৃত্যুর পর প্রেত হতে হয়েছে। তারপর সেই পিশাচরা বলল, হে বৎস, তুমি আমাদেরই বংশধর। আমরা তোমার পূর্বজ এবং ঈশ্বরের কৃপায় তোমাকে আমাদের কাছে পাঠানো হয়েছে। এখন আমরা নিশ্চিত যে তুমি আমাদের মুক্তি দেবে। হে বৎস, তুমি এখন যাও এবং আমাদের মুক্তির জন্য উপায় করো।
নিজের পূর্বপুরুষদের এমন দুর্দশা দেখে সেই ব্রাহ্মণ অত্যন্ত দুঃখিত হয়ে পড়ে এবং চিন্তা করতে থাকে যে প্রত্যেক মানুষের এটি কর্তব্য যে সে তার পূর্বপুরুষদের মুক্তি দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সেই ব্রাহ্মণ পিশাচদের কথা দেয় এবং বলে, হে পিতৃগণ, আমি অবশ্যই আপনাদের মুক্তির উপায় করব। এরপর সেই ব্রাহ্মণ মুনি অগস্ত্যের কাছে যায় এবং তাদের মুক্তির জন্য করণীয় সম্পর্কে জিজ্ঞাসা করে। মুনি অগস্ত্য তাকে পূর্বপুরুষদের মুক্তির জন্য সম্পন্ন করতে হবে এমন তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, দানধর্ম ইত্যাদি সম্পর্কে বলেন। এরপর ব্রাহ্মণ পবিত্র নদীর তীরে গিয়ে মুনি অগস্ত্য প্রদত্ত সমস্ত ক্রিয়া সম্পন্ন করে। প্রথমে সে নদীর পবিত্র জলে তর্পণ করে, এরপর নদীর তীরে বসে পিণ্ডদান সম্পন্ন করে এবং নিজের সাধ্য অনুযায়ী দানধর্ম করে। এভাবে ব্রাহ্মণের তর্পণ ও দানধর্মের ফলে সমস্ত পিশাচরা মুক্তি পেয়ে স্বর্গের দিকে যাত্রা করে। এরপর শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, হে গরুড়, এই কারণেই মানুষের কখনো উচ্ছিষ্ট বা অপরিষ্কার বস্ত্র পরা উচিত নয়। অর্থাৎ নোংরা বা ময়লা কাপড় কখনোই পরিধান করা উচিত নয়। কখনো উচ্ছিষ্ট আহার করা উচিত নয়। অন্যের জুঠা, মাটিতে পড়ে থাকা, অন্যের দ্বারা পদদলিত হওয়া কিংবা পিতৃপুরুষদের অর্ঘ্য না দেওয়া খাবার কখনোই গ্রহণ করা উচিত নয়। হে গরুড়, এখন আমি তোমাকে মৃত ব্যক্তির সেই সব বস্তু সম্পর্কে বলছি যা জীবিত মানুষের কখনো ব্যবহার করা উচিত নয়। তাই তুমি মনোযোগ দিয়ে শোনো। হে গরুড়, মানুষ যখন এই সংসারে জন্মগ্রহণ করে তখন সে বহু ভৌতিক ভোগের মোহে আবদ্ধ হয়ে পড়ে। মৃত্যুর পরও তার সেই সব বস্তুতে আসক্তি রয়ে যায়। যতক্ষণ না সে এই পার্থিব আসক্তি ত্যাগ করে এবং সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি সমর্পিত হয়, ততক্ষণ পর্যন্ত সে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে এবং পৃথিবীতেই ঘুরে বেড়ায়। অনেক সময় এই মোহ এতটাই প্রবল হয় যে মৃত্যুর পরও সে এই পৃথিবীতে আত্মারূপে ঘুরে বেড়ায়, অর্থাৎ প্রেত যোনি লাভ করে। যদি কোনো মানুষের অকাল মৃত্যু হয়, তাহলে সে প্রেত হয়ে তার পরিবারকে দুঃখ দিতে থাকে। অনেক সময় মানুষ তার মৃত আত্মীয়দের স্মৃতিতে তাদের ব্যবহৃত জিনিস নিজের কাছে রেখে দেয় বা তা ব্যবহার করতে থাকে। কিন্তু মৃত ব্যক্তির কিছু জিনিস কখনোই ব্যবহার করা উচিত নয়, কারণ সেই জিনিসগুলোর সাথে মৃত ব্যক্তির শক্তি বা আত্মার সংযোগ থাকে। মৃত ব্যক্তি তার ব্যবহৃত জিনিসের প্রতি প্রবল আসক্তির কারণে মৃত্যুর পরও সেগুলোর সাথে সংযুক্ত থেকে যায়। যদি কেউ সেই সব জিনিস ব্যবহার করে, তাহলে সে নানা সমস্যার সম্মুখীন হয়। মৃত আত্মা তাকে বিভিন্নভাবে কষ্ট দিতে থাকে। তাই কোনো মানুষকে কখনো মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করা উচিত নয়। তবে সে চাইলে সেই সব বস্তু যত্ন করে রেখে দিতে পারে বা নদীতে বিসর্জন দিতে পারে, কিন্তু ভুলেও তা ব্যবহার করা উচিত নয়। মৃত আত্মার শান্তির জন্য সেই ব্যক্তির প্রিয় জিনিস দান করা খুবই শুভ কাজ।
মৃত ব্যক্তির ব্যবহৃত প্রথম বস্তু হল তার কাপড়। মৃত ব্যক্তির কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয় বা পরিধান করা উচিত নয়। যদি কেউ তা পরে, তাহলে মৃত ব্যক্তির আত্মা তার সাথে সংযুক্ত হয়ে যায়। মৃত ব্যক্তির স্মৃতি এবং শক্তি সেই ব্যক্তিকে কষ্ট দিতে থাকে, যার ফলে সে মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। অনেক সময় সে মৃত ব্যক্তির অস্তিত্ব অনুভব করতে শুরু করে। এই কারণে মৃত ব্যক্তির কাপড় কখনোই পরা উচিত নয়। মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য সেই সব কাপড় দান করে দেওয়া উচিত, যাতে তার আত্মা মুক্তি পায় এবং শান্তি লাভ করে। দ্বিতীয় বস্তু হল মৃত ব্যক্তির গহনা। মৃত ব্যক্তির গহনাও তার পোশাকের মতোই তার শক্তির উৎস হয়ে থাকে। মৃত ব্যক্তির তার গহনার প্রতি আসক্তি পোশাকের চেয়েও বহু গুণ বেশি হয়, কারণ প্রত্যেক ব্যক্তি নিজেকে সুন্দর দেখানোর জন্য গহনা পরিধান করে। কিন্তু যখন ব্যক্তির মৃত্যু হয় এবং তার গহনা কেউ অন্য ব্যক্তি পরে, তখন মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি অনুভব করতে থাকে। সেই আত্মা ওই ব্যক্তিকে বিভিন্নভাবে কষ্ট দিতে শুরু করে। আত্মা মোক্ষের পথে না গিয়ে এই মৃত্যুলোকেই থেকে যায় এবং তার নিজের আত্মীয়দেরই কষ্ট দিতে থাকে। তাই মৃত ব্যক্তির গহনাগুলি কখনো ব্যবহার করা উচিত নয়। ব্যক্তির মৃত্যুর পর তার গহনাগুলো গলিয়ে নতুন অলঙ্কার তৈরি করে নেওয়া উচিত অথবা সেগুলো মন্দিরে দান করে দেওয়া উচিত। তৃতীয় বস্তু হল মৃত ব্যক্তির মালা। জীবিত অবস্থায় মানুষ তার মালা দিয়ে জপ করে এবং তার গলায় পরিধান করা মালাই তার সারা জীবনের অর্জিত পুণ্যের চাবিকাঠি হয়ে থাকে। মৃত্যুর পর মৃত ব্যক্তির মালা কখনোই জীবিত মানুষের পরিধান করা উচিত নয়। সেই মালাকে পবিত্র নদীর জলে প্রবাহিত করে দিতে হয়। পবিত্র নদী সেই মৃত ব্যক্তির সমস্ত পুণ্যকে বয়ে নিয়ে যায় এবং তার আত্মাকে স্বর্গের দিকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, মৃত্যুর পর মানুষ তার সঙ্গে শুধু তার পাপ ও পুণ্য নিয়ে যায়। সমস্ত পার্থিব বস্তু সে এই পৃথিবীতেই ফেলে রেখে যায়। তাই কখনোই কোনো বস্তু সম্পর্কে অতিরিক্ত মোহ থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, মৃত্যুর পর আত্মার সঙ্গে কিছু এমন বস্তু থেকে যায় যা পরবর্তী জন্মেও তার সঙ্গে চলে যায়। এই বিষয়গুলো আত্মার কর্ম ও ইচ্ছার সঙ্গে গভীরভাবে যুক্ত থাকে। এখন আমি তোমাকে সেই পাঁচটি বিষয়ে বিশদভাবে বলব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রথম বিষয় হল কামনা, যা মৃত্যুর পরও আত্মার সঙ্গে রয়ে যায়। মানুষের কামনাই তাকে নতুন দেহ ধারণ করতে বাধ্য করে। কামনা হল এমন এক শক্তি যা আত্মাকে নতুন নতুন জন্মের সন্ধানে ব্যস্ত রাখে। যখন একজন ব্যক্তির মৃত্যু ঘটে, তখন তার ইচ্ছাগুলো তার সঙ্গে থেকে যায় এবং সেই ইচ্ছাগুলো পরবর্তী জন্মেও ক্রিয়াশীল থাকে। কামনাকে এক প্রকার চঞ্চল শক্তি হিসেবে বিবেচনা করা হয়, যা আত্মাকে সংসারের বন্ধনে আবদ্ধ রাখে। যদি মানুষ জীবদ্দশায় তার সমস্ত কামনা ত্যাগ করে, তাহলে সে মোক্ষ লাভ করতে পারে। এই কারণেই বলা হয়, মৃত্যুর সময় সমস্ত কামনা ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যারা মৃত্যুর সময় তাদের ইচ্ছাগুলিকে সঙ্গে নিয়ে যায়, তাদের পুনরায় জন্মগ্রহণ করতে হয়, কারণ তাদের কামনাগুলো তাদের নতুন জন্মগ্রহণের দিকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ বলেন, বাসনা হল কামনারই এক উন্নততর রূপ। বাসনা হল সেই আকাঙ্ক্ষা যা মানুষকে ইন্দ্রিয়সুখ ও ভোগের প্রতি আকৃষ্ট করে। এটি এমন এক লালসা যার কোনো শেষ নেই। মৃত্যুর সময়ও বেশিরভাগ মানুষ বাসনা থেকে মুক্ত হতে পারে না। এই বাসনা পার্থিব বস্তু, সম্পদ, পরিবার এবং ভোগের প্রতি আকর্ষণ বৃদ্ধি করে। বাসনা এতটাই শক্তিশালী যে এটি মৃত্যুর পরও আত্মার সঙ্গে থেকে যায়। বাসনার এক চমৎকার উদাহরণ পাওয়া যায় বিষ্ণু পুরাণে রাজা ভরতের কাহিনীতে। রাজা ভরত এক হরিণ শাবকের প্রতি অত্যন্ত স্নেহপূর্ণ হয়ে পড়েছিলেন এবং তার বাসনা সেই হরিণ শাবকের প্রতি এত প্রবল ছিল যে মৃত্যুর সময়ও তিনি ওই হরিণ শাবকের কথাই ভাবছিলেন। এর ফলস্বরূপ তিনি পরবর্তী জন্মে হরিণের দেহ লাভ করেন। এটি দেখায় যে বাসনা আত্মাকে বন্ধনে আবদ্ধ করে রাখে। জ্ঞান ও শুদ্ধ চিন্তাধারার মাধ্যমেই বাসনা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শ্রীকৃষ্ণ আরও বলেন, কর্ম হল মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধন, যা মৃত্যুর পরও তার সঙ্গে থাকে। মানুষ জীবনে যা কিছু করে, ভালো বা মন্দ, সমস্ত কর্মই তার পরবর্তী জন্মে ফলিত হয়। মৃত্যুর সময় আত্মার সমস্ত কর্মের হিসাব রাখা হয়। যদি কোনো ব্যক্তি ভালো কর্ম করে থাকে, তবে সে পরলোকে সুখ ও শান্তি পায় এবং পরবর্তী জন্মেও সমৃদ্ধি লাভ করে। কিন্তু যদি সে খারাপ কর্ম করে থাকে, তবে তাকে নরক বা দুঃখময় জীবনের ফল ভোগ করতে হয়। এই কারণেই আমাদের ধর্মগ্রন্থে কর্মকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়েছে। কর্মের গতি এতটাই আশ্চর্যজনক যে এটি 7 জন্ম পর্যন্ত আত্মাকে অনুসরণ করে। তাই মানুষকে সর্বদা পুণ্য কর্ম করার চেষ্টা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ বিষয় হিসেবে ঋণের কথা উল্লেখ করেন। তিনি বলেন, ঋণ এমন একটি বস্তু যা মৃত্যুর পরেও আত্মাকে অনুসরণ করে। যদি কোনো ব্যক্তি জীবনে কারও কাছ থেকে ঋণ নেয় এবং তা পরিশোধ না করেই মারা যায়, তবে সেই ঋণ তার পরবর্তী জন্মেও তার সঙ্গে থাকে। ঋণ আত্মার ওপর এক প্রকার বন্ধন তৈরি করে এবং যতক্ষণ না এটি শোধ হয়, আত্মা মুক্ত হতে পারে না। মৃত্যুর পর আত্মাকে পরলোকে ঋণ শোধ করার জন্য দণ্ডভোগ করতে হতে পারে। পুনর্জন্মে ঋণের কারণে ব্যক্তিকে শারীরিক বা মানসিক কষ্ট সহ্য করতে হতে পারে। এই কারণেই ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে জীবনে নেওয়া সমস্ত ঋণ শোধ করে তবেই মৃত্যুর দিকে অগ্রসর হওয়া উচিত, যাতে আত্মা পরবর্তী জন্মে এই বোঝা থেকে মুক্ত হতে পারে। শেষে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে ভক্তির মাহাত্ম্য বোঝান।
তিনি বলেন, ভক্তি হল সেই পবিত্র পথ যা আত্মাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। যে ব্যক্তি সত্যিকারের মনোযোগ দিয়ে ভগবানের আরাধনা করে, তার আত্মা মৃত্যুর পরও ভক্তির ফল লাভ করে। ভক্তি সেই শক্তি যা আত্মাকে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত করতে পারে এবং মোক্ষ লাভ করাতে পারে। ভক্তির মাধ্যমে আত্মা মৃত্যুর পরও ঈশ্বরের সান্নিধ্যে থাকে। এই কারণেই ভক্তিকে জীবনের সবচেয়ে পবিত্র উপায় বলে মনে করা হয়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে জানান যে মৃত্যুর পর আত্মার সঙ্গে কামনা, বাসনা, কর্ম, ঋণ, পুণ্য এবং ভক্তি থেকে যায়। এই বিষয়গুলি আত্মাকে জীবনচক্রে আবদ্ধ রাখে অথবা মোক্ষের পথে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, এইভাবে শ্রীকৃষ্ণ গরুড়জিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছেন। আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।